খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, ইনফ্লুয়েঞ্জা বা ফ্লু প্রতি বছর বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষকে অসুস্থ করে তোলে এবং গুরুতর অসুস্থতা ও মৃত্যুর কারণ হতে পারে। ইনফ্লুয়েঞ্জার বিরুদ্ধে টিকা দেওয়ার ফলে রোগের বোঝাটা কমে যায়, কিন্তু দ্রুত বিকশিত ভাইরাসের অনেক স্ট্রেন এবং উপপ্রকারের বিরুদ্ধে সুরক্ষা প্রদানের জন্য প্রতি ঋতুতে আপডেট করা ভ্যাকসিনের প্রয়োজন হয়। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের বিস্তৃত পরিসরের বিরুদ্ধে সুরক্ষা প্রদানকারী ভ্যাকসিনগুলি বার্ষিক ভ্যাকসিন সংস্থার বা টিকাকরণের প্রয়োজন ছাড়াই নতুন এবং পুনরায় উদ্ভূত ফ্লু ভাইরাসের প্রাদুর্ভাব রোধ করতে পারে। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন এবং অন্যান্য প্রতিরোধ ব্যবস্থা উন্নত করার একটি উপায় হল সংরক্ষিত অঞ্চলে ভাইরাসের পৃষ্ঠের প্রোটিনগুলির ওপর নতুন লক্ষ্যগুলি শনাক্ত করা, যে অংশগুলি ভাইরাসের বিভিন্ন স্ট্রেনের মধ্যে তুলনামূলকভাবে অপরিবর্তিত থাকে। ইনফ্লুয়েঞ্জা এনএ হল একটি সারফেস প্রোটিন যাতে একটি গোলাকার মাথার অংশ এবং একটি সরু ডাঁটার অংশ থাকে। এনএ মাথার নিচের অংশে অ্যান্টিবডিগুলির লক্ষ্যবস্তু সহ একটি উচ্চ সংরক্ষিত অঞ্চল রয়েছে, যা এপিটোপস নামে পরিচিত, যা এটিকে অ্যান্টিবডি বাধাই এবং ভাইরাসের প্রতিরোধের জন্য দুর্বল করে তোলে এবং সেই সাথে ড্রাগ প্রতিরোধী স্ট্রেনের সাধারণ মিউটেশন দ্বারা প্রভাবিত হয় না। আংশিকভাবে লুকোনো অবস্থান এবং তুলনামূলকভাবে অনাবিষ্কৃত বৈশিষ্ট্যের কারণে এই অঞ্চলটিকে অন্ধকার দিক বলা হয়। গবেষকরা হিউম্যান অ্যান্টিবডিগুলিকে বিচ্ছিন্ন করেছেন যা এনএ ডার্ক সাইডকে লক্ষ্য করে দুজন মানুষের রক্ত থেকে যারা influenza type A subtype H3N2 থেকে পুনরুদ্ধার করেছে। মৌসুমি ফ্লু ভাইরাসের একটি প্রধান উপকার বা উপপ্রকার বলা যেতে পারে। ল্যাব পরীক্ষায় অ্যান্টিবডিগুলি H2N2 subtype থেকে ভাইরাসকে বা ভাইরাসের বিস্তারকে বাধা দেয়, যেটি 1957 থেকে 58 সালে মহামারী ইনফ্লুয়েঞ্জা সৃষ্টি করেছিল এবং H3N2 virus মানুষ, সোয়াইন এবং পাখি থেকে ছড়িয়ে পড়ে। অ্যান্টিবডিগুলি একটি সাবটাইপ H3N2 virus দ্বারা প্রাণঘাতী সংক্রমণ থেকে ইঁদুরের ওপর পরীক্ষা করে দেখা গেছে যে তাদের রক্ষা করেছিল যখন সংক্রমণের একদিন আগে বা দুই দিন পরে প্রাণীদের দেয়া এটা হয়েছিল। এটি দেখা যায় অ্যান্টিবডি এই মডেলে ইনফ্লুয়েঞ্জার চিকিৎসা এবং প্রতিরোধ করতে পারে। বিজ্ঞানীরা ক্রায়োজেনিক ইলেকট্রন মাইক্রোস্কোপি নামে পরিচিত উন্নত মাইক্রোস্কোপি কৌশল ব্যবহার করে এনএতে আবদ্ধ থাকাকালীন দুটি অ্যান্টিবডির গঠন বিশ্লেষণ করেছেন। প্রতিটি অ্যান্টিবডি অন্ধকার দিকের ভিন্ন অ-ওভারল্যাপিং অঞ্চলগুলিকে লক্ষ্য করেছে। এটি প্রদর্শন করে যে ওই অঞ্চলে একাধিক ক্ষেত্র রয়েছে যা প্রতিরোধের বিকাশের জন্য অন্বেষণ করতে কার্যকর হতে পারে। এই ফলাফলগুলি দেখায় যে এনএ ডার্ক সাইডের জন্য অনন্য পূর্বে অব্যবহৃত এপিটোপ রয়েছে যা নতুন ভ্যাকসিন এবং থেরাপিউটিক কৌশলগুলির বিকাশে প্রয়োগ করা যেতে পারে। তারা পরামর্শ দিয়েছেন যে এনএ ডার্ক সাইডকে লক্ষ্য করে অ্যান্টিবডিগুলি ইনফ্লুয়েঞ্জার বিরুদ্ধে হস্তক্ষেপের জন্য অ্যান্টিভাইরাল বা অন্যান্য ধরনের অ্যান্টিবডিগুলির সংমিশ্রণে কার্যকর হতে পারে, কারণ তারা ড্রাগ প্রতিরোধী মিউটেশন সহ ইনফ্লুয়েঞ্জা ভাইরাসগুলির বিরুদ্ধে কার্যকর। গবেষকরা আরও উল্লেখ করেছেন যে এনএ ডার্ক সাইড লক্ষ্যগুলি ইনফ্লুয়েঞ্জার বিরুদ্ধে বিস্তৃতভাবে প্রতিরক্ষামূলক ভ্যাকসিনের পরবর্তী প্রজন্মের মধ্যে অন্তর্ভুক্ত করা যেতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।